সকালে সিংয়ের হাঁড়ি পাতিল থালা বাসন দিকে পুরাই মাথা নষ্ট। এত বাসন ধুইতে হয়, খাওয়ার আগে খাওয়ার পরে, ওষুধের মতন হয়ে গেছে। কি আর করার, আমার কাজ আমার সংসার আমারই তো করতে হবে। সব ধুয়ে গুছিয়ে নিলাম। এদিকে সকালে নাস্তা বানিয়ে নিলাম, পরোটা ভাজি করলাম আর ডিম ভাজি করে দিলাম। বাচ্চাদের আম কেটে দিয়ে দিলাম। এদিকে বাজার নিয়ে আসলো মাছ, সবজি, সব জায়গার জিনিস জায়গা রেখে গুছিয়ে নিলাম। মাছ ভালো করে ধুয়ে রান্নার মাছটুকু রেখে বাকিটুকু ফ্রিজে রেখে দিলাম। মাছে অনেকগুলো ডিম হয়েছে। এদিকে ধুয়ে টুয়ে সব কেটে বেটে রান্না বসিয়ে দিলাম। একটা কড়াইয়ের মধ্যে মাছের ডিম ভেজে নিলাম, আর একটা কড়াই বসিয়ে দিলাম, পুঁইশাকের শাক ভাজি করব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে সব কিছু ভেজে শাকগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। হয়ে গেল আমার শাক ভাজি। এদিকে তরকারি রান্না করব। মাছগুলো হলুদ লবণ দিয়ে হালকা ভেজে নিলাম। কচুমুখি দিয়ে রান্না করবো। এদিকে আরেকটা পাতিল বসিয়ে দিলাম। তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভেজে সব মশলা দিয়ে কষিয়ে কচুমুখিগুলো দিয়ে কষিয়ে মাছ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিলাম। রান্না হয়ে গেছে। এই ছিল আজকে সকাল থেকে দুপুরে আমার রান্না বান্না।